বাবরি মসজিদ অন্যায়ভাবে যে শহীদ করা হয়েছিল, সে মসজিদ আজকে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে নতুনভাবে হুমায়ুন কবিরের উদ্যোগে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভালোবাসায় আজকে নির্মাণ হতে চলেছে। আর সেই জায়গাতে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন রাজ্য থেকে সে মানুষ এই জায়গাতে জমায়েত হয়েছে।
ফিরহাদ হাকিমের আর ওই মমতা বন্দ্যোপাধ্যায় যে তাকে অপমান করেছে না, ওই জন্য আরও তার লোক খেপে গেছে। যত মুর্শিদাবাদের ডিস্ট্রিক্টের লোক যত রকম খেপে গেছে যে ওকে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে তৃণমূল পার্টির নাম লুকিয়ে দেবো পরিষ্কার একদম।
তাহলে কি হুমায়ুন কবিরের যে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড, সেই থেকে রাজ্য সরকার তথা তৃণমূল সরকারের পতন শুরু। মুর্শিদাবাদের যে সমস্ত বিধায়ক এবং সাংসদরা রয়েছে তাদের বিরুদ্ধেও কিন্তু বিদ্রোহ ঘোষণা করছে এই 6 ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তি স্থাপন কেন্দ্র থেকে। তারা বলছে হুমায়ুন কবির যে নতুন দলের ঘোষণা করবে আগামী 22শে ডিসেম্বর, হুমায়ুন কবির যদি পাথরের প্রতীকে দাঁড়ায় তবুও হুমায়ুন কবিরকে জনপ্রতিনিধি হিসাবে আমরা আবারও বিধানসভায় হোক লোকসভায় হোক আমরা নির্বাচিত জনপ্রতিনিধি করব। তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের কালোদিন এই 6 ডিসেম্বর 1992 সালে মুসলিমদের আবেগ সেই বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল, আর আজকের দিনে মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে আবারও ইতিহাস রচয়িতা করছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। মানুষজন ক্রন্দনে ভারাক্রান্ত, উৎসবে আনন্দে মুখরিত পাকুড় থেকে ঝাড়খণ্ড, মালদা থেকে বীরভূম, কলকাতা থেকে মুর্শিদাবাদ, প্রতিটা জায়গার মানুষ হুমায়ুন কবিরের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে অনড় থেকে মূলত কাতারে কাতারে লক্ষ লক্ষ মানুষের এই জমায়েত। কি বলছে তারা হুমায়ুন কবিরের এই সিদ্ধান্তকে? 6 ডিসেম্বর যে 1992 সালে বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছিল এবং সেই 6 ডিসেম্বর 2025 মুর্শিদাবাদের ঐতিহাসিক প্যালেস সেই বেলডাঙ্গার মাটিতে আবারও গড়ে উঠছে বাবরি মসজিদ, আর আজকে তার ভিত্তি স্থাপন। কি বলছে জনসাধারণ, কি বলছে মুসলিম ধর্মপ্রাণ মানুষরা, এবং পাশাপাশি এই মুর্শিদাবাদ জেলার শাসক দলের যে সমস্ত বিধায়ক এবং সাংসদরা রয়েছে তাদের কপালেই বা কি রয়েছে সামনে বিধানসভা নির্বাচনে? শুনুন একাধিক সেই দুর্ধর্ষ প্রতিক্রিয়া জনসাধারণের। দেখুন এন বাংলার পর্দায়, ক্যামেরায় রয়্যাল মন্ডলের সাথে আব্দুল সামাদ।
প্রায় আনুমানিক 8-10 লক্ষ মানুষের সমাগম এখানে আছে এবং মানুষের যে ভিড়, সেই ভিড়ে তো মানুষের গণনার মধ্যে আসে না। তবে এক একজনের সমীক্ষা এক এক রকম হতে পারে, কারণ পুরো এরিয়াটা হয়তো একজনের দ্বারা সম্ভব না হয়তো ঘোরা। কিন্তু মানুষ, আমি আজ পর্যন্ত এই রকম মানুষ কোনো রাজনৈতিক নেতার ডাকে আমরা দেখিনি। আজ বর্তমান সময়ে হুমায়ুন কবির যে সুন্দর বাবরি মসজিদ নির্মাণের যে উদ্যোগ নিয়েছেন, আজ লক্ষ লক্ষ মুসলমানদের সেই ভালোবাসার সেই আজকে প্রমাণ আজকে দিয়েছে এবং মানুষ হাতে এবং ব্যাগে করে দূর দূরান্ত থেকে ইট নিয়ে লক্ষ লক্ষ ইট আজকে জমা পড়ছে।
আমাদের মুসলিম জাতির যে আমাদের স্মৃতি বাবরি মসজিদ অন্যায়ভাবে যে শহীদ করা হয়েছিল, সে মসজিদ আজকে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে নতুনভাবে হুমায়ুন কবিরের উদ্যোগে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভালোবাসায় আজকে নির্মাণ হতে চলেছে। আর সেই জায়গাতে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন রাজ্য থেকে সে মানুষ এই জায়গাতে জমায়েত হয়েছে। আমরা যদি মুসলিম জাতির মধ্যে যদি আমরা ঐক্যভাবে যদি কাজ করি, তাহলে প্রত্যেকটি ভালো কাজে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো এবং প্রত্যেকটা অন্যায়ের মোকাবেলা আমরা প্রতিবাদ করতে পারবো ইনশাআল্লাহ।
আমরা আসছি ইসলামপুর থানা থেকে।
ইসলামপুর থানা থেকে এত লেট করলেন কেন?
ইসলামপুর থানা থেকে আমরা রাস্তায় গাড়িতে এত জ্যাম্পের জন্য আসতে পারিনি, তাই 4 কিলোমিটার 5 কিলোমিটার পায়ে হেঁটে আসছি আমরা।
4-5 কিলোমিটার
4-5 কিলোমিটার পায়ে হেঁটে আসছি বেলডাঙ্গা থেকে, পুরো জ্যাম, ওদিকে আর কিছু নাই।
লেট করে কেন আসলেন?
লেট করে আসতে আমাদের অনেক দূর থেকে আমরা আসছি, এই জন্যে রঘুনাথগঞ্জ থেকে আসছি, শেখদিঘি গ্রাম।
কোথা থেকে আসছেন?
যে
3 লক্ষ মোটামুটি এখন যা দেখলাম এই 4টের সময়।
কি কারণে মানুষজনের এত ঢল কেন?
আল্লাহর ঘর হবে এই জন্য, আল্লাহর ঘর করার জন্য মানুষ এসেছে, দান করছে হুমায়ুন কবিরের উন্নতিতে।
তাহলে কি বাবরি মসজিদের যে ভিত্তি স্থাপন, সেখানে যে এত মানুষের ঢল, তাহলে কি নতুন ভাবে আবারও ইতিহাস রচয়িতা করলেন হুমায়ুন কবির?
হ্যাঁ, তাও করতে পারে, ও করবে, করবে অবশ্যই, চেষ্টা আছে, ওপরওয়ালা যদি করে তাহলে অবশ্যই হবে।
আর তা তো করছে। হুমায়ুন কবির করছে আপনার ওই যে ফিরহাদ হাকিমের আর ওই মমতা বন্দ্যোপাধ্যায় যে তাকে অপমান করেছে না, ওই জন্য আরও তার লোক খেপে গেছে। যত মুর্শিদাবাদের ডিস্ট্রিক্টের লোক, যত লোক খেপে গেছে যে ওকে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে তৃণমূল পার্টির নাম লুকিয়ে দেবো পরিষ্কার একদম।
তাহলে কি বাবরি মসজিদের উত্থান থেকে তৃণমূল কংগ্রেসের পতন মনে করছেন?
ওরা প্রথম না, ওরা পার্টি করেছে ঠিক আছে, কিন্তু এটা যে এ করেছে বলেছে, এটা যে মমতা আর ওই ফিরহাদ হাকিম যে বাদ দিয়েছে, এটা তো এই উদ্দেশ্য তাকে বাদ দেওয়া হয়েছে, এই উদ্দেশ্য ওকে বাদ দেওয়া হয়েছে। একটা মানুষের মানে এটা ইয়ে হয়ে গিয়েছে, তোর জন্য ওকে এরকম লোক ওই ওপরে একটা দরদ হয়ে গেছে, মানে ওপরে লোক চেপে গেছে আর কি।
কত লোকের সমাগম আজকে আপনি মনে করছেন?
আমার তোমার যে 8 থেকে 10 লাখ লোকের আয়োজন বা এরকম করা হয়েছে।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি আমার মুর্শিদাবাদে বাড়ি আমার।